বয়সকে তোয়াক্কা না করেই বৃদ্ধ বয়সেও তারা হাজির হন খোলামেলা পোশাক পরে। তাদের যৌবন ও সৌন্দর্যের কাছে যেন হার মেনে যেতে পারে যে কোনো বয়সের তরুণীরা। কিভাবেই বা তারা নিজেদের চিরযৌবন ধরে রেখেছেন, আর এই সৌন্দর্য ধরে রাখার পেছনে উদ্দেশ্য বা কি, আজ জানবো তাদের কথাই, তাদের যৌবন ও তা ধরে রাখার পেছনে রহস্যের কথা। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। জয়া আহসান, বাংলাদেশের হট গ্ল্যামার সুন্দরী জয়া আহসান। পঞ্চাশ ছুঁয়ো ছুঁয়ো এই নায়িকা যেন চিরযৌবনা। তার সৌন্দর্যে নেই বয়সের কোনো ছাপ, সাথে তার গ্ল্যামার চলাফেরা এবং পোশাক আশাক দর্শক মনে সেন্সেশন তৈরি করে প্রতিবারই। শুধু তাই নয়, এখনও তিনি এপার বাংলা ওপার বাংলা দুই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন সমান তালে, এবং তার ঝুলিতে রয়েছে জাতীয় পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। জয়ার চলচ্চিত্রে অভিষেক হয় দুই হাজার চার সালে মোস্তফা সরওয়ার ফারুকীর ব্যাচেলার চলচ্চিত্রের মাধ্যমে। এরপর গেরিলা বিলকিস বানু চরিত্রে অভিনয় করেন তিনি। দুই হাজার এগারো সালে গেরিলা চলচ্চিত্রের সাফল্যের পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি নিয়মিত বাংলাদেশ ও ভারত চলচ্চিত্রে কাজ করা শুরু করেন, সাথে দর্শক মনে জায়গা করে নেন খুব সহজেই। পূর্ণিমা, বাংলাদেশের নব্বই দশকের সুপারহিট নায়িকা পূর্ণিমা। বাবা দাদা থেকে শুরু করে ছেলের প্রজন্মের ক্রাশ তিনি। তার অদ্ভুত সুন্দরের কাছে হার মানবে যে কোনো তরুণী। সব সময় নিজের সৌন্দর্যের জন্য থাকেন চর্চায়। পূর্ণিমার চলচ্চিত্রে আগমন হয় জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার চলচ্চিত্রের মধ্যে দিয়ে। চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। তখন তিনি ক্লাস নাইনে পড়তেন। সুন্দর চেহারার অধিকারী এই অভিনেত্রী শুরুতেই অভিনয়ের সাথে সাথে অসাধারণ শারীরিক সৌন্দর্যের জন্য সবার মন জয় করে নেন। মিস ডায়না ও কাল্লু মামা ছায়াছবিতে বেশ খোলামেলা পোশাকে হাজির হয়ে দর্শকদের নজর কাড়েন পূর্ণিমা। সেই থেকে শুরু করে এখন পর্যন্ত পূর্ণিমার সৌন্দর্যে সবসময় দর্শকদের নজর কেড়েছেন। কুসুম শিকদার, ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দায় কাজ করা অভিনেত্রী কুসুম শিকদার। লাল টিপ সিনেমার মাধ্যমে ব্যাপক আলোচনায় এসেছে এই অভিনেত্রী। সম্প্রতি আবারও আলোচনায় এসেছে এই অভিনেত্রী, তবে কোনো নাটক কিংবা সিনেমার জন্য নয়। এবার কুসুম শিকদার আলোচনায় এসেছে তার খোলামেলা অবতারের জন্য। প্রায় সব সময় নিজের প্রোফাইলে দেখা যায় কুসুমকে খোলামেলা আর গ্ল্যামার ছবি পোস্ট করতে। বয়সের বিন্দুমাত্র ছাপ নেই ছবিতে। অনেকেই বলছেন কুসুমের সৌন্দর্যের রহস্য কি, এই বয়সে এত সুন্দরী, তার উপর খোলামেলা পোশাক।
অপি করিম, সবচেয়ে ব্যতিক্রম একজন সুন্দরী অপি করিম, যার হাসিতে আটকাতে বাধ্য যে কেউ। মায়াবী চাহনি, সাদে মৃদু হাসি। নাটক, টেলিফিল্ম, উপস্থাপনা, সিনেমা, বিজ্ঞাপন, নাচ, আবার পড়াশোনা, সব ক্ষেত্রে তার দ্যুতি ছড়ানো প্রতিভা। এছাড়া তিনি আমেরিকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের আর্কিটেকচারের একজন অনুষদ সদস্য। চল্লিশ পেরোনো অভিনেত্রী দর্শকদের মনে এখনো সেভাবে রাজ করছে যেমনটা করেছে কিশোরী বয়সে। নুসরাত ইমরোজ তিশা, ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা বিশ বছরের বেশি ক্যারিয়ারে দর্শক মহলে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় কাজ। তিশা তার সরলতা ও সাধারণতার জন্য দর্শকদের কাছে বেশ প্রিয়। অপু বিশ্বাস, বর্তমানে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সতেরো বছর বয়স থেকে টানা ঢালিউডে রাজ করে যাচ্ছেন এই অভিনেত্রী। অপু বিশ্বাস দিনে দিনে যেন আরো সুন্দরী হচ্ছেন, যেমন তার মুখের আদলে এসেছে পরিবর্তন। বলা যেতে পারে নিজের যৌবন ধরে রাখার ক্ষেত্রে অপু পিছিয়ে নেই। তো দর্শক, এইসব সুন্দরীদের মধ্যে কাকে আপনার বেশি পছন্দ কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।